Hello everyone, good morning. আর আজকে চলে এসেছি ইনানী বিচে, আর এটা হচ্ছে কক্সবাজার ইনানী বীচ। আমরা আজকে ইনানী বিচে ঘুরবো। আজকে দুই দিন হচ্ছে কক্সবাজারে আসা, বিভিন্ন স্পট ঘুরে দেখছি, বিভিন্ন বিচে যাচ্ছি আমরা। আর আজকে আসলাম ইনানী বিচে। এসেই এই এক অপরূপ সৌন্দর্য চোখে পড়ে গেল। এ যেন এক মায়াজাল, যে মায়াজাল থেকে বের হওয়া বড়ই কঠিন। তো এখন ঘড়িতে সময় সকাল 10টা বেজে 57 মিনিট, আর প্রচুর রৌদ্র। কক্সবাজারে এখন প্রচুর গরম, বাট বৃষ্টি নাই। আর তাছাড়া আবহাওয়াটা চমৎকার। আর এসেই সাম্পানের দেখা পেয়ে গেলাম। এতদিন গান শুনতাম ওরে সাম্পানালা, আর সে এখানে এসেই দেখা হয়ে গেল সেই সাম্পান, কিন্তু সাম্পানওয়ালা দেখা আর পেলাম না। এই হচ্ছে ইনানী বিচ। আর এই যে আমার মেয়ে ঘুরে ঘুরে দেখতেছে পানি এবং খুব বিরক্ত করছে, যেহেতু এত গরম, ছোট মানুষ। তো আমরা আজকে সারাদিন ইনানী বিচে ঘুরবো। আর বিচের সৌন্দর্য প্রথমেই আমাকে মনোমুগ্ধ করেছে, আর এই এক অপরূপ সৌন্দর্য। আসলে এতদিন শুনেছি সাগর মানুষকে টানে এবং সাগরের ভালোবাসা ফেলে যাওয়া বড়ই কঠিন, আজকে সত্যি সত্যি দেখলাম। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা রাইড আর কি। এখানে বাচ্চা, এখানে শিশু বান্ধব কেয়ারিং লেখা আছে। এখানে যে ছোট ছোট নৌকার মতোগুলো দেখছেন, এগুলো দিয়ে করে বাচ্চাদেরকে নিয়ে ঘোরায়। তো নেক্সট ব্লগে আরও অনেক কিছু দেখাবো। ধন্যবাদ।